আজকে আপনাদেরকে নিয়ে আসছি বাসুদেব দক্ষিণপাড়া কাজী আব্দুল সালামের বাড়িতে।
ডেইরি ফার্ম।
হ্যাঁ, আমরা আপনাদেরকে দেখাবো ওনার একটা গরু খামার আছে, এখানে তিনি দুধাল গরু, মাংসের গরু এগুলি দেশীয় প্রযুক্তিতে লালন পালন করতেছে। আপনাদের কারো প্রয়োজন হলে আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। আমরা ইনবক্সে আপনাদেরকে ঠিকানা দেব, ওই ঠিকানা এবং ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আপনারা এখানে আইসা গরু দেখতে পারবেন, নিয়ে যেতে পারবেন। আমি যিনি খামারের মালিক কাজী আব্দুল সালাম সাহেবকে আমি জিজ্ঞাসা করব, আপনি এই গরুগুলি কি খাবার খাওয়ান? এগুলি কি আপনি ফিড খাওয়ান নাকি দেশীয় কোনো খাবার?
না, আপাতত দেশীয় খাবার সবই খাওয়াচ্ছি। খ্যার আছে, পাশাপাশি ঘাসও আছে, তারপরে আপনার ভুসি আছে, এখানে খৈল আছে, এই আপনার দানাদার খাবার এবং প্লাস ঘাস, ভুসি।
ব্যবহার করতে বলছে যে দেশীয় খাবার। এবং পাশাপাশি ফিড বা এই জাতীয় কোনো কিছু বলছে কিনা ডাক্তারে?
অবশ্যই আমার সাথে বিভিন্ন ডাক্তারদের যোগাযোগ আছে, পাশাপাশি যারা খামার তাদের এই প্রযুক্তি আমি উপলব্ধি করি এবং তারা যেভাবে বলে আমি সেইভাবেই গরুকে খাবার, লালন পালনের যে সহযোগিতা সেবা সবকিছু করে থাকি। আলহামদুলিল্লাহ, গরুর মানসম্মত গরু আছে আমার কাছে। যদি কেউ ইতিমধ্যে নিতে চায়, শবে বরাত আসতেছে, কেউ যদি কোরবানির জন্য নিতে চায়, কেউ যদি এই মেজবানির জন্য নিতে চায়, যেটা আমাদের এলাকায় মেজবানি বলে না, সেটা বিয়েও নিতে চায়, অবশ্যই আমার এখানে যোগাযোগ অবশ্যই।
যেমন আপনার বিয়ে আছে,
এখন আপাতত এই গরুগুলি আছে, এগুলি আমি বিক্রি করব। এই তিনটা গরু আছে, এই মাসের মধ্যে ইনশাল্লাহ সেল করব।
সালাম সাহেবের কাছে জানতে চাইবো, কাজী সাহেবের কাছে গরু কতগুলি আছে?
আল্লাহর রহমতে দুধাল গরু বর্তমান আমার কাছে তিনটা আছে দুধাল গরু। একটা আপাতত এই সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে, আরো দুই তিনটা আছে যেগুলি 2-3 মাসের মধ্যে বাচ্চা দিবে। আর পাশাপাশি এখানে যেগুলি দেখতেছেন দুই চালানে এখানে 14টা গরু আছে, এগুলি সব হলো ষাঁড় গরু।
কোন অংশে, মানে সকাল বিকেল কি আপনার এখানে আসলে দুধ পাবে?
সকাল আপনার 8টা থেকে 9টার মধ্যে আসলে আপনার যদি কেউ দুধ নিতে চান বা আমার এলাকাবাসী বা গ্রামবাসী যদি নিতে চায়, অবশ্যই আসলে দুধ পাবে এবং বিকালে 4টা থেকে 5টা এই সময়ের মধ্যে আসলে দুধ নিতে পারবে। এখানে অবশ্যই যে গরুগুলি আছে আমি এগুলি কোরবানির মধ্যে সবগুলি সেল করব।
আপনারা বাসুদেব দক্ষিণ পাড়া কাজী সাহেবের বাড়িতে, কাজী সাহেবের খামারে আপনারা যদি মাংসের গরুর প্রয়োজন হয়, আজকে থেকে কুরবানি পর্যন্ত ইনশাল্লাহ উনি আমাদেরকে আশ্বস্ত করছেন, কুরবানি ঈদে উনি পর্যাপ্ত গরু আপনাদেরকে সরবরাহ করতে পারবে। আপনারা এখনো যদি কারো মেজবানি আছে, তারপরে বিবাহ বা আকিকাতে যদি কারো এখন আজকে থেকে কুরবানি পর্যন্ত, কুরবানির পরও পাইবেন, তারপর কুরবানি পর্যন্ত যদি আপনাদের কারো গরুর প্রয়োজন হয়, আপনারা এখনই যোগাযোগ করতে পারবেন। আর আমরা ইনবক্সে আপনাদেরকে নাম্বার এবং ওনার পুরো অ্যাড্রেস দেব। আর যদি কারো দুধের প্রয়োজন হয়, যদি দিনের বেলা, দিনের প্রথমার্ধে বলতে সকাল 8টার ভিতরে এবং বিকেল 4টা থেকে 5টা। কাজী সাহেব, আপনাকে ধন্যবাদ, এত সুন্দর একটা আয়োজন করছেন, এত সুন্দর একটা খামার বাসুদেবে স্থাপিত হয়েছে, আমরা অনেকে হয়তো জানি না। আমি মনির মিডিয়া এবং বাসুদেব টিভির মাধ্যমে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা যদি কেউ পরিদর্শন করতে চান, কেউ দেখতে চান কাজী সাহেবের এই খামার, আপনারা যে কোনো সময় আসতে পারেন। ওনার এখানে লোকজন থাকে, ওনার বেশ কয়েকজন স্টাফ আছে, ওনাদের মাধ্যমে উনি লালন পালন করেন এবং সম্পূর্ণরূপে এটা দেশীয় একটা পদ্ধতি উনি নিয়েছেন এবং দেশীয় পদ্ধতিতে গরুগুলি, দেখবেন সবগুলি দেশীয় গরু। হ্যাঁ, এগুলি আপনার অনেক উন্নত মানের গরু। আপনারা যখন ইচ্ছা মাংসের গরুর প্রয়োজন হলে আপনারা আসতে পারেন। কাজী সাহেব, আপনি আপনার যে লোকেশনটা, আপনি বাসুদেব বাজার থেকে আপনার বাড়িতে আসার যে লোকেশনটা, আমি আপনার কাছে জানতে চাইবো যে সাধারণ মানুষ যদি আসে বাসুদেব বাজার থেকে আপনার এখানে কিভাবে আসতে পারবো? যদি আপনি একটু বলতেন প্লিজ।
ধন্যবাদ বাচ্চু ভাইকে। বাসুদেব যে কোনো লোককে আপনি জিজ্ঞাসাবাদ করলে বলে দিবে এক জবানেই, বাসুদেব দক্ষিণ পাড়া, পুকুরের দক্ষিণ পাশে আমার বাড়ি, কাজী বাড়ি, কাজী বাড়ি বলে চিনবে।
আর একটু ক্লিয়ার করি, এটা কি রাসকার দক্ষিণ পাড়?
রাসকার দক্ষিণ পাড়।
আসতে হলে রাসকার দক্ষিণ পাড়ে আসতে হবে বাসুদেব বাজার থেকে।
হ্যাঁ।
কাজী সাহেবের হামার বলে, অর্থাৎ কাজী বাড়ি বললে,
কাজী বাড়ি বললে বলে দিবে সবাই।
এক বাক্যে সবাই চিনতে পারবেন। আপনাদেরকে আর বিরক্ত করব না। আমি কাজী সাহেবকে ধন্যবাদ জানিয়ে, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, মনির এবং বাসুদেব টিভি, মনির মিডিয়া এবং বাচ্চু, আপনাদের যে কোনো সুবিধা অসুবিধার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যদি মাংসের গরুর প্রয়োজন হয়, আমি আপনাদের ইনবক্সে আপনাদেরকে নাম্বার দিয়েছি, দিয়ে দেবো, আপনারা ওই নাম্বার মতো আসবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।